কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক আর কূটনৈতিক উত্তেজনার সীমায় আটকে নেই। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এখন বেজে উঠেছে যুদ্ধের সাইরেন, যার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে পাকিস্তানের সাম্প্রতিক প্রতিক্রিয়া থেকে। কাশ্মীরের রক্তাক্ত এই ঘটনায় দিল্লি ও ইসলামাবাদ উভয়ই এখন প্রতিশোধের রাজনীতিতে জড়িয়ে পড়েছে। ভারতের পক্ষ থেকে একের পর এক কড়া সিদ্ধান্ত আর পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে পাকিস্তান। এরই মাঝে করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি করেছে পাকিস্তান। সূত্র বলছে, 24 থেকে 25 এপ্রিলের মধ্যে এই মিসাইল টেস্ট করা হতে পারে। এই তথ্য প্রকাশ করেছে ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত বিশেষ সংবাদ মাধ্যমগুলো, যার মধ্যে রয়েছে ANI ও অন্যান্য ভারতীয় গণমাধ্যম। পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও ভারতের সেনাবাহিনী এই পদক্ষেপকে দেখছে একটি স্ট্র্যাটেজিক বার্তা হিসেবে। কাশ্মীর হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি গোপন সশস্ত্র সংগঠন। ভারতীয় গোয়েন্দাদের দাবি, এই সংগঠনের পেছনে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর সরাসরি মদদ। এই অভিযোগ নতুন নয়, কিন্তু এবার তা আরও ভয়াবহ বাস্তবতায় ফিরে এসেছে। এই হামলার পর ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক বসে। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পাকিস্তানের বিরুদ্ধে ৫টি প্রধান ইস্যুতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তির পুনর্বিবেচনা, যা ভারতের ইতিহাসে অন্যতম কঠোর কূটনৈতিক ঘোষণা। ভারতের এই ঘোষণার জবাবে এবার পাকিস্তানেও জরুরি বৈঠক ডেকেছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৈঠকে উপস্থিত থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সহ সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। এই বৈঠকেই নির্ধারিত হবে পাকিস্তান ভারতকে কিভাবে জবাব দেবে এবং সেই জবাব কতটা কড়া হবে। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে দুই দেশের মধ্যকার উত্তেজনা শুধু কথার লড়াইতে সীমাবদ্ধ নেই। কাশ্মীর ইস্যুতে অতীতে বারবার যুদ্ধ হয়েছে। 1947, 1965, 1999 এবং এরপর 2014 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত একাধিকবার সীমান্ত পেরিয়ে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে উভয় দেশ। বিশেষ করে পুলওয়ামা হামলার পর ভারতের বিমান হামলা এবং বালাকোট স্ট্রাইকের মতো অভিযান পরিস্থিতিকে টেনে এনেছে সরাসরি সংঘর্ষের মুখে। এবারও কি ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করতে যাচ্ছে? যদি পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা হয়ে থাকে আর ভারত তাতে পাল্টা জবাব দেয়, তাহলে এটি শুধু দুই দেশের সমস্যা থাকবে না, এর প্রভাব পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়, এমনকি বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থায়ও। দুই দেশের মধ্যে যুদ্ধ মানে কোটি কোটি মানুষের ভবিষ্যৎ অনিশ্চয়তায় নিক্ষিপ্ত হওয়া। এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন দুটি: ভারত কিভাবে জবাব দেবে? পাকিস্তান কতটা সামরিক প্রতিক্রিয়ায় প্রস্তুত? বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে উদ্বেগ বাড়ছে, এই উত্তেজনা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে ফলাফল হতে পারে অতীতের চেয়েও ভয়াবহ।
কাশ্মীর দীর্ঘদিন ধরেই রক্তাক্ত ইতিহাসের নাম। ভারত ও পাকিস্তান উভয় দেশই অঞ্চলটির ওপর দাবি করে, কিন্তু বাস্তবে দ্বন্দ্ব আর মৃত্যুই কেবল দেখতে পায় এই ভূখণ্ড। এবার যদি সামরিক প্রতিক্রিয়া শুরু হয়, তা থামবে কোথায়? বিশ্ব এখন তাকিয়ে আছে ভারত ও পাকিস্তান এই দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র কোন পথে হাঁটে। এই মুহূর্তে শান্তি নয়, বরং ধৈর্য আর কূটনৈতিক বুদ্ধিমত্তার পরীক্ষায় বসেছে গোটা উপমহাদেশ।